আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দুপুরবেলা বসে রয়েছি, সকালবেলা হলো একটু আমার তানহা আবু তালহার হলো পরীক্ষা চলতেছে, ওখানে গেছিলাম। আমার শাশুড়ি মা হলো ভাত রান্না করে দিছে, আমাদের বাড়ি থেকে ভাত রান্না করে দেওয়া হয়েছে। তো আমার ছেলে মেয়ের হলো 7টা বাজে স্কুলে নিয়ে যাওয়ার লাগে, এই জন্য হলো আমি মানে কোনো ধরনের হেল্প করতে পারি নাই। আর মানে বাড়িতে যখন আসছি তখন হলো 11টা বাজে, হ্যাঁ 11টা 11:30 বাজে এসে আসতে আসতে। তো এখনও পর্যন্ত যাইনি, এখন হলো যাব। আর বিশেষ করে আপনাদের অনেকের প্রশ্নের উত্তর, যেহেতু আদুরি মারা গেছে 2 দিন হয়ে গেল, অনেক প্রশ্নের উত্তরটা, এই উত্তরটা হলো মানে এত কমেন্ট করতেছিলেন আমাকে যে না দিয়ে পারলাম না। অনেকেই জানতে চাইছেন যে আদুরি কিভাবে মারা গেল, আর ও যেহেতু পরীক্ষায় ফেল করছিল, ও কি ওর জীবনের দুর্ঘটনাটা ও নিজে ঘটাইলো নাকি, মানে এটা সবারই আশা। আপনারা দূরে থেকে দেখেন, আপনাদের বলতে না, মানে সবাই এরকম চিন্তা ভাবনা করতেছিল যে এরকম কিছু কি হয়েছে নাকি। আসলে এরকম কিছুই হয়নি, ও স্ট্রোকই করছিল, কারণ ওর মানে সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল। সেটার ভিতরে হলো আমি বলি যে ওর অ্যাপেন্ডিসাইটের ব্যথা ছিল এক সময়, অ্যাপেন্ডিসাইটের ব্যথা ছিল। তো সেই ক্ষেত্রে ওকে অনেক ডাক্তার দেখানো হয়েছিল। আবারও ও হলো হয়েছিল, মানে হঠাৎ করে মানে জ্ঞান হারায় লাইতো, মানে হার্ট ফেল হয়ে যেত। হার্ট ফেল হইলেই দেখা যেত ওর 2-3 দিন লাগে যেত, হসপিটাল ভর্তি করতো, স্যালাইন লাগায় রাখতো, তারপরে হলো ও মানে ওর আবারও ইয়ে হইতো, মানে ও সুস্থ হইতো, এরকম ছিল। আমার যখন থেকে আমার সাথে পরিচয় তখন থেকে ওর কাছে শুনতাম যে ভাবে আমার একটা রোগ আছে, জানি না কি রোগ আছে, কিন্তু কতদিন বাঁচি তা জানি না, মানে এরকম বলতো। আমি বলতাম যে এই কি বলো, এই বয়সে তুমি কতদিন বাঁচো? হ ভাবে আমার একটা রোগ আছে, কিন্তু রোগটা কি সেটা বলতো না যে কি রোগটা, অনেক বলতো আমাকে। তো যাই হোক ও শেষমেশ মারাই গেল। আর আমার এখন সবচেয়ে বেশি কষ্ট লাগে যে ও বলতো যে একটা রোগ আছে, আমি অনেক জিজ্ঞেস করতাম, কয় আছে ভাবি একটা রোগ আছে, মানে এরকম বলতো। যাই হোক ওর অনেক ডাক্তার ডুক্তার দেখাইছে, ও কোনো ওর জীবন ও ক্ষতি করে নাই। এসএসসি পরীক্ষা ফেল করছে, ওর বাবা মা তার জন্য ওকে কিছুই বলে নাই, কারণ ওদের সংসারটা হলো আপনার কৃষিকাজের উপরে নির্ভর করে। যদি পড়তো তাহলে দেখা যেত যে কয়েকটা ছাত্রছাত্রী পড়ালেখা করাইলে ওর বাবার পাশে মানে পাশে দাঁড়াইতে পারতো, ওদের খরচগুলো চলতো এরকম। আর পড়ালেখা যেহেতু করতে পারে নাই, বাট পরীক্ষা ফেল করছে, ওদের সারাক্ষণ কিন্তু কাজ করতে হয় চকে পাত্রে। ওদের ভিডিওগুলো দেখবেন যে খ্যাতগুলো দেখায়, মানে এই যে জাকা দেওয়া ই দেওয়া, ওগুলো সব হলো ওদের। তো ওদের একভাবে না একভাবে চলেই যেত যে পরীক্ষায় ফেল করলে বকাবকি করবে, আর ওদের লাগবে না, ওদের চাকরি করাবে, এরকম কিন্তু কিছু না। তো ও হলো ওর মানে আগে সমস্যাগুলো ছিল, এখন আবার একটু টেনশন করছে, এই সব মিলাই ওর হলো স্ট্রোকটা হয়েছে। আর যদি কোনো দুর্ঘটনা ঘটাইতো অবশ্য মানুষ কোনো না কোনো একটা প্রো থাকতো যে এটা করছে না ওটা করছে, কিন্তু আমরা নিজের হাতে দেখছি। আর ঘর থেকে বের করলাম, আমার শাশুড়ি, আমি যাওয়ার পরে আমার শাশুড়ি বলতেছে যে ঘরে অনেক মানুষ হয়ে যাইতেছে, এত মানুষ তো আর ঘরেই করা যাবে না, ওরে বাইরে বের করো। তো বাইরে বের করে সবাই দেখছে, কারো না কারো চোখে অন্তত একটা টুটি না পড়তোই। আর নিজের জীবন নিজে দিলে ওটা কখনো কেউ ধামাচাপা দিয়ে রাখতে পারে না, কারণ তার জানাজার হবে না, কখনো ধামাচাপা দিয়ে রাখতে পারবে না, কিছু না কিছু ফেলে কিন্তু বাইরে হবেই। হয়তোবা শরীরে ক্ষত না পাক, কিন্তু তার বাড়ির মানুষের কথাবার্তা তো ওটাই কিন্তু ক্ষত অবশ্যই পাবে। তো ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে স্ট্রোক থেকেই। আর ছোট্ট শরীরে যে স্ট্রোক করবে না এরকম কোনো কথা না, মানুষের কখন মৃত্যু সেটা বলা যায় না। তো এ আর কি। আর ওর জন্য অনেক দোয়া করবেন যাতে ও বেহেশত নসিব হয়। ওর ছেলে সন্তান কেউ নাই, মাত্র 16 থেকে 17 বছর বয়সের মেয়ে, যেহেতু মারা গেছে একদম কিশোরীকালে। তো সবাই অনেক দোয়া করবেন যাতে ওর বাবা মাকে আল্লাহ বুঝ দেখ যে সন্তানকে নিয়ে আর কান্না করে কি হবে, হয়তো বা একটু বুঝ দেখ ওর বাবা মাকে, আর ওকেও হলো আল্লাহ বেহেশতে নসিব করুক। তো ঠিক আছে, আর অনেক কথা বললাম, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে থাকুন, আমাদের গাছে আজকে কাঁঠাল পাকছে, আমরা সবাই বাড়িতে আছি, তো সবাই মিলে একসাথে কাঁঠাল খাইলাম। দেখেন। ও যত হগল মনে করো। বরকি তোর কুলুইটা যাবো কে? ছাগল বলার কুলুইটা যাবো কে?
মানে ছাগলটা।
কই নিতেছে ছাগল? বাবার জানি। আজকে বেশি বড় হয়ে গেছে।
আবুতলা কো?
আবুতলা ঘরে মনে হয়।
আবুতলা ডাক্তার হবে না। ভাইয়া। খা।
হ্যাঁ। শারমিন যাইতেছে গা, কাকি যাইতেছে গা। আঙ্গো বাড়িতে সবাই মোটামুটি ভাবে ডাকাত থন ইয়ে থন আইছে। আয়েন কাকি আবার, হ্যাঁ। আল্লাহ, আঙ্গো গাছে তো সব আম খাইয়া খাইয়া হালাই দিতেছে মা।
এই গ্যাস নিয়ে যান, যদি ফাইটটা যায়, গ্যাস ফুরাই গেছে। আরে যান, আবার আইলে তো রানবেন। অনেকটা তো কি করবেন ঘরে? হে তো আমি তো কইলাম যে আইতে আইলে রানবো, এখন ঘরে থেকে কি হইব খালি বোতল। টাটা, ভালো থাকো। মোহাম্মদ, এ মোহাম্মদ, আজকে কুলেও নেই নাই নানি তো যাও গা। এ মানহার লোক কথা কইছিল নি। Tata tata. ডিম ভাজতে আমার করে ডর ফুটে যায়। ডিম ভাজলে যে ঠাস করে পড়লেই তো গায়ে লাগবো।
ওই যে থাকলে ওই যে পানি করলে সাগরের কথা দিয়ে লেখি লিখে সমস্যা নেই।
হ্যাঁ তো সমস্যা তো আছেই। আবার ওই যে ভাবি আমার তখন কইলো যে আমি ভাই ছাগলটা বেচা ই করে ভাঙ্গাচুরা হয়ে গেল, আমার একটা ছাগল কেন হইলো না।
ওই যে ইনে সাগর দাম হলো অনেক বেশি, ওনার আবার খোঁজ দিবে তো একটা জিনিসটা পাগল হলে না এটা কই কই দিলে লস না লাভ হে বুঝবো না, লস হইতেছে না লাভ হইতেছে হে বুঝবো না।
হ্যাঁ, ছাগলের দাম কম বইলো এর পর দিয়ে, ওই যে ই আষাঢ় মাসে ঘন ডাওয়ারের সময় ছাগলের দাম কম।
হ্যাঁ
আর আমার যাওয়ানোর দরকার একদিন ঢাকা।
আমাদের মধ্যে মানুষ অনেকে ভাবতেছে আমরা নেতা হই অনেক টাকা পয়সা নিয়ে গেছি, টাকা পয়সা নিয়ে এসেছি আমরা ভোট দিন জনগণে, আমরা টাকা পয়সা আমরা জনগণ আমাকে ভোট দিব, আমাকে সাপোর্ট করবেন, কিন্তু সামনে একজন তো মনে করেন যে কইছে ডাইরেক্ট কইছে উনি 6 বিঘা মরবো করে মরবো গা মরবো কোচ আমার কত বলবো তো বাড়ি বিষয় কইছে ইয়া আবুল ফজি কয় লাখ টাকা দিব, মানে 2 লাখ টাকাই দিব, 2 লাখ টাকা প্রতি মাসে ইনকাম হবে আবুল ফজি, কারণ 2 লাখ টাকা বেশি দিব না। একটা মানুষ নির্বাচন করলে একটা নির্বাচনের একটা বাজেট আছে, খরচ আছে, যেমন তার খরচ, কর্মীর
এখন তো এখানে তো মাঠে কয়ে গেছে, তো এতদিন আমি সব বিচার আসিনি, তুলনামূলক কোনো বিচার আসেনি, প্রমাণ আছে।
হ্যাঁ পর কি হলো, হেরে কি হয়ে গেল আমি পাঁচ
এই তো এক ধান খাই বল। আল্লাহ গো, এই খরার মরিচ না পাকলে লাল টকটকা দেখা যায় না, সুন্দর দেখা যায়।